উদ্দেশ্যমূলকভাবে যদি অন্যায়ভাবে কোনো কাজ হয়ে যায়, ভুল একটা ভিন্ন জিনিস যে আমি ইচ্ছাকৃত করি নাই, কিন্তু ইল ইন্টেনশনে যদি আমরা ফিল্ড লেভেলে কোনো সমস্যার সৃষ্টি করি, পার পাবেন না। আর সঠিকভাবে কাজ করার জন্য যা যার ব্যাকিং লাগে আপনাকেও দিব, এবং আপনি যে টিমটাকে নিয়ে কাজ করবেন আপনার কথার উপরে কিন্তু ম্যাক্সিমাম সিদ্ধান্ত নির্বাচন কমিশন এবং অন্যান্য যারা নির্বাচনের সাথে সংশ্লিষ্ট হবেন। তা আমি তো আমি তো ঝটপট সিদ্ধান্ত দিয়ে জানাই দিছি যে আমি এই পাঁচটা সেন্টার বন্ধ করে দিছি, আমি এই পাঁচটা সেন্টারকে আবার চেঞ্জ করছি, আমি কাজ করছি, তারপরে ডিসি সাহেবকে জানাইছি বা আমি নির্বাচন কমিশনকে জানাইছি। এবং ডিসি সাহেব বলতো যে আমি তো তোমার কাজ আগে কি করবা কোনো পরামর্শ নাও না, তুমি তো করে আমাকে জানা। আমি বললাম যে কোনটা ভুল করছি সেটি বলে, এবং এটি আমাদের সাহসের সাথে করতে হবে, নিরপেক্ষতার সাথে করতে হবে, এবং চাকরির মান মর্যাদা রক্ষার জন্য অস্তিত্বের প্রশ্নে আমাদের না করার কোনো বিকল্প নাই। আমি বলি সব জায়গায়, বুকে হাত দিয়ে কোনো ডিপার্টমেন্ট বলতে পারবে না যে আমরা এখন কি বলে যে সর্বগ্রহণযোগ্য এবং সবচেয়ে ভালো ডিপার্টমেন্ট, সবচেয়ে ভালো পারফর্ম করেছি, সবচেয়ে ভালো ছিলাম, এখন ভালো আছি, এটি নাই। বিশেষ করে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মান সম্মান আমাদের যে ভুলন্ঠিত হয়েছে এতে কোনো সন্দেহ নাই। এর মধ্যে আমিও একজন, আমরাও সবাই। সুতরাং আমাদের যে সুযোগটি এসেছে এটি কাজে লাগাতে হবে, কারণ এখন যে অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষভাবে কাজ করবে, এটি স্বাভাবিক, এবং এই সময়ে আপনার সততা নিষ্ঠা দেখানোর সুযোগ। তারপরে আসি আমাদের যে ভোট কেন্দ্রগুলো হবে, আমাদের উপজেলা ইলেকশন অফিসার সাহেবরা এই কাজগুলো করছে, আপনাদের সহযোগিতা নিয়েই করছে, তাকে সুপরামর্শ দিবেন। আপনার কাছে তো সব ধরনের লোক আসে, তো সেজন্য আমি বলবো একটা আবহ সৃষ্টি করতে হবে। ইলেকশনের আগে শরীরটাকে একটু ঝাঁকুনি দিয়ে নামতে হবে, শরীরটা সুস্থ রাখতে হবে।